Hello everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে শীতের একটা রেসিপি করে দেখাবো। শীতের সন্ধ্যায় কিংবা সকালে ধোয়া উঠা ফুলকো ফুলকো গরম গরম চিতই পিঠা আর সাথে এরকম ঝাল ঝাল ভর্তা কার না খেতে ভালো লাগে বন্ধুরা। আর এই ভিডিওতে থাকছে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা বানানোর জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো আমি আজকে তোমাদের ডিম চিতই পিঠা এবং চিতই পিঠা দুটাই তোমাদের করে দেখাবো। খুব সহজেই আমি এই রেসিপিটা তোমাদের করে দেখাবো। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। তাহলে চলো কিভাবে এই ফুলকো ফুলকো চিতই পিঠা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের, আর এরকমই সুপের বাটির দুই বাটি আমি এখানে আতপ চাউল নিয়ে নিলাম। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে চাউলটাকে খুব কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। চাউলে অনেক রকম ময়লা থাকে। ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে চাউলটা। এখন এটাতে পরিমাণ মতো পানি দিব, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দিব। যেহেতু আতপ চাউল বেশি ভিজানোর প্রয়োজন নাই। কিছু সময় পর ফিরে আসলাম, চাউলটা খুব ভালোভাবেই ভিজে গেছে। এটা স্টিলের স্ট্রেনারের ওপরে চাউলটা রেখে পানিটা ঝরিয়ে নিলাম। পানিটা ঝরিয়ে নিয়ে এরকম একটা স্টিলের ডালার ওপরে একটা পাতলা সুতি কাপড় বিছিয়ে দিলাম। তারপর পানি ঝরানো এই চাউলটা দিয়ে দিলাম। দিয়ে এটা একদম একদম পাতলা করে মেলে দিব। মেলে দিয়ে এটা রোদ্রে দিয়ে দিলাম এই পানিটা শুকানোর জন্য। তোমরা ফ্যানের বাতাসে দিয়েও এই পানিটা শুকিয়ে নিতে পারো। তো এইরকমভাবে একদম ঝরঝরে হয়ে গেছে চাউলটা, চাউলে কোনো পানি নেই। এখন ব্লেন্ডারের এই একটা জার আছে, জারে নিয়ে নিলাম চাউল। অল্প অল্প করে চাউল দিব, দিয়ে আমি ব্লেন্ড করব। তো কি হয়েছে, এই যে এরকম দুই কাটার যে হলো ব্লেন্ডারের জারটা আছে, এটা দিয়ে এটা একদম শুকনো চাউল একদম গুঁড়ি করে নিব।
চাউলের আটা করে নিব। তো ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়ে এটা আমি চাউলের আটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন হলো এই চাউলের আটাটার ভিতরে তো অনেক দানা দানা থাকবে, মোটা চাউলেরই থাকবে, তো এটাকে আমি চেলে নিব। এটা সবগুলো আমি এভাবে চেলে নিব। আর এটাতে যে মোটা অবশিষ্ট অংশ থাকবে সেটা আবার ব্লেন্ডারে আবার গুঁড়ো করে নিব। তো এভাবে গুঁড়া করে নিয়ে কিন্তু আমরা চিতই পিঠা বানালে চিতই পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে, জালিদার হবে। এটা একদম ঘরে তৈরি চাউলের আটা। তো এটার মধ্যে এই চাউলের আটাটা আমি নিয়ে নিলাম, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি, দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এখন বেশি পানি দিব না, এইরকম অল্প পানি দেওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে চটকে নিব বা মেখে নিব। ভালোভাবে মথে নিতে হবে, আর এটা একটু সময় নিয়ে মাখাতে হবে। একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এই আটাটা খুব ভালোভাবে মাখানোর ওপরেই তোমার চিতই পিঠেগুলা ফুলকো ফুলকো হবে আর হলো সফট হবে। তো চিতই পিঠার ব্যাটারটা পারফেক্ট হলে তোমার চিতই পিঠাটা ফুলকো হবে, জালিদার হবে। পিঠা বানানোর জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে চিতই পিঠার ব্যাটারটা। এটা পাতলা হলেও হবে না, আবার বেশি ঘন হলেও হবে না। এটা একদম মধ্যম মানের একটা ব্যাটার তৈরি করে নিতে পারলেই তোমার চিতই পিঠাটা একদম পারফেক্ট হবে। আর হলো টাটকা এরকম চাউল ভিজিয়ে রেখে ব্যাটার বানিয়ে নিলে সেটা এমনিতেই অনেক ফুলকো ফুলকো হয়। তো আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা একটা পাতলা পেস্ট হয়ে গেছে। পানি দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিব। এবার তোমাদের আমি আর একটা প্রসেস দেখাচ্ছি। এভাবে চাউল ভিজিয়ে নিয়ে, চাউলটা শুকানোর কোনো প্রয়োজন নেই, এই পানি থেকে চাউলটা উঠিয়ে নিয়ে ব্লেন্ডারের এই জারটাতে দিয়ে দিব, অল্প পরিমাণে, বেশি দেওয়া যাবে না। তো দিয়ে আর এখান থেকে একটু পানি দিয়ে দিব, দিয়ে এই চাউলটাকে আমি ব্লেন্ডারে একদম পেস্ট করে নিব। এটা একটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিলাম। তো এভাবে আমি আরও কিছু চাউল পেস্ট করে নিয়েছি। ব্লেন্ডারের জারটা একটু ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম। এই ব্যাটারটার মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমরা কিন্তু ঘরে যদি আতপ চাউল থাকে সেই আতপ চাউল দিয়ে ব্লেন্ডারের জারে দুইভাবে কিন্তু চিতই পিঠা বানানোর ব্যাটারটা বানিয়ে নিতে পারি। আর চিতই পিঠার ব্যাটারটা বানিয়ে নিলে এই চিতই পিঠাগুলোও হবে একদম ফুলকো ফুলকো জালিদার। ব্যাটারটা এরকম ঘন হবে, দেখো দেখতেই পাচ্ছ, এটা বেশি পাতলা হবে না এবং বেশি ঘনও হবে না। তো ব্যাটারটা বানানোর ওপরেই তোমার কিন্তু চিতই পিঠা নির্ভর করে।
যে মাটির ঢাকনাটা দিয়ে আমি চিতই পিঠাগুলো বানাবো সে মাটির ঢাকনাটা একটা কড়াইয়ে পানি নিয়ে এটার মধ্যে ডুবিয়ে রাখতে হবে চিতই পিঠা বানানোর আগে। এখানে চুলার ওপরে একটা মাটির খোলা বসিয়ে দিলাম আর খোলাতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে একটা কাপড় দিয়ে তেলটাকে পুরা খোলাতে মাখিয়ে দিব। প্রত্যেকটা চিতই পিঠা বানানোর আগে এই তেলটা মাখিয়ে নিতে হবে। চিতই পিঠা বানানোর প্রধান ই হচ্ছে যে চুলার জালটা, চুলার জালটা তুমি একদম পারফেক্ট হাই হিটে দিয়ে তোমাকে চিতই পিঠাটা বানাতে হবে। তো এখানে মাটির খোলাটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ফুল হিট দিয়ে চুলাটা একদম হাই হিটে রাখতে হবে, নাহলে তোমার চিতই পিঠাগুলো জালিদার হবে না এবং ফুলবে না। আর ছাঁচে ব্যাটারটা দেওয়ার আগে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা ছোট বাটির এক বাটি ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে মাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই মাটির ঢাকনাটা যদি পানিতে ডুবিয়ে রাখো তাহলে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি না ভিজিয়ে রাখো তাহলে পরে সাইড দিয়ে একটু পানি ছড়িয়ে দিলে চিতই পিঠাগুলো খুব সুন্দর হয়। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, চিতই পিঠাটা হয়ে গেছে, পিঠাটা উঠিয়ে নিলাম। দেখো কতটা ফুলকো হয়েছে, জালিদার হয়েছে এবং পিছনের সাইডটা কত সুন্দর ইয়ে আছে, ক্রিস্পিও হয়েছে, একটুও পোড়া যায় নাই। তোমাদেরকে আরও একটা চিতই পিঠা বানিয়ে দেখাবো আমি। তারপর এখানে আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে তারপর এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চুলার আঁচ একদম হাই ফ্লেমে দিয়ে আমি এটা কিছু সময় রান্না করে নিলাম, বেশি সময় লাগে না। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখো ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমার চিতই পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, কতটা ফুলেছে। আর এটা নিচের সাইডটাও একটুও পোড়া যায় নাই। তো চিতই পিঠাটা উঠিয়ে নিলাম। এবার তোমাদেরকে আমি দেখাবো ডিম চিতই পিঠা কিভাবে বানাতে হয়। তো এখানে আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম, আর একটা ডিম আগের থেকে বাটিতে আমি ভেঙে রেখেছিলাম, সেই ডিমটা এটার উপরে দিয়ে দিলাম। তারপর এখানে একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনে পাতা কুচি এবং একটু লবণ ছড়িয়ে দাও। ধনে পাতাটা একটু ছড়িয়ে দিলাম চারপাশে। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে রান্না করে নিব। সাইড দিয়ে একটু পানি ছড়িয়ে দিলাম, কিছু সময় এটাকে রান্না করে নিলাম। তা কিছু সময় পর ফিরে আসলাম, দেখো চিতই পিঠাটা একদম হয়ে গেছে, কতটা ফুলকো হয়েছে আর ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, শীতের শুরুতে তোমরা এভাবে ডিম চিতই পিঠা এবং নর্মালি মচমচে ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে ভর্তার সাথে খেয়ে দেখো। আর ডিম চিতই পিঠার তো ভর্তার প্রয়োজন নাই, ডিম চিতই পিঠা এমনিই খেতে খুব অসাধারণ। বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।